জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্ট অনুভব করছো। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজে সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দিবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙ্গো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙ্গো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে, ডিপ্রেশনে ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙ্গো, গড়ো। নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্য না করো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে, তার কাছে তুমি মূল্যহীন হয়ে যাবে, কোনো মূল্যই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিচ্ছুটি পাবে না। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো, না কেউ তোমার। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সব কিছু উজাড় করেই বাঁচতে হয়, ভালোবাসা অল্প অল্প করে হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক, তা নিয়ে আপনার মধ্যেও কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকবে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্ট দেয়, তবুও আপনি তাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারেন না। কেননা ভালোবাসা মানুষকে বোকা হতে বাধ্য করে। চতুরতা দিয়ে সম্পর্ক কিংবা ভালোবাসা হয় না, যা হয় তা ভালোবাসা নয়, চতুরতা দিয়ে হয় বিজনেস, আর যেখানে লাভ ক্ষতির হিসাব কষা হয়। ভালোবাসা দেখেই অধিকার বোধের জন্ম। যাকে ভালোবাসেন এবং যে